মাত্র 500 থেকে 1000 টাকা বুকিং দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে।
মানে বাকি টাকা সেটা পৌঁছানোর পরে
বাকি টাকা আপনার বাসায় মাল পৌঁছে দেওয়ার পর ডেলিভারি ম্যানদের টাকা বুঝিয়ে দিলে হবে। ফ্রি আইটেম থাকছে 6 সারে গোল্ডেন একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই।
এটা সম্পূর্ণ ফ্রি, এই ডাইনিং টেবিল সেটা পুরো ফ্রি। আর এই যে চাদর, ম্যাট্রেস
সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার ফ্রি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
পুরো ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
64 জেলা 68,000 গ্রামের ডেলিভারি চার্জ একদম ফ্রি।
জুবাইর ভাই আসসালামু আলাইকুম, আজকে কি থাকতেছে ভাই?
আজকে ভাই ধামাকা অফার বেডরুম সেট থাকতেছে।
বেডরুম সেট আবারও কি ডিজাইন?
অবশ্যই ভাই, ফোম কাটিং ডিজাইন থাকতেছে, পুরো সেট আজকে ফোম কাটিং ডিজাইন থাকবে।
ফোম কাটিং ডিজাইন, পুরো সেটে ফোম কাটিং।
অবশ্যই
ভাই কি বলেন, কই কি কি আছে দেখি?
একটা খাট থাকবে।
এত সুন্দর খাট,
জি ভাই, হেড সাইড এবং লেগ সাইডটা সেম টু সেম ডিজাইন,
মাথায় নষ্ট, এত সুন্দর ডিজাইন,
সুন্দর ডিজাইন ভাই। ফোম কাটিং এর ভিতরে 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠের মাস্টার সাইজ, পাশাপাশি 4 ডোর এক পাল্লা একটা ওয়ার্ড্রোব,
মাস্টার সাইজ বা কিং সাইজ। এই ওয়ার্ডরোব থাকবে,
পাশাপাশি একটা সাইড বক্স খাটের, একটা ড্রেসিং টেবিল, একটা বিগ সাইজের ওয়াল শোকেস, সাথে ফ্রি আইটেম আছে ভাই।
একটা সাইড বক্স থাকবে, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল শোকেস। কি কি ফ্রি আইটেম ভাই?
ফ্রি আইটেম থাকছে 6 সারে গোল্ডেন একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই।
এটা সম্পূর্ণ ফ্রি, এই ডাইনিং টেবিল সেটা পুরো ফ্রি। আর এই যে চাদর, ম্যাট্রেস
সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার ফ্রি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
পুরো ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
64 জেলা 68,000 গ্রামের ডেলিভারি চার্জ একদম ফ্রি।
delivery free.
অবশ্যই
ভাই যে বার্নিশ টার্নিশ সহ
সম্পূর্ণ ভাই খরচ আমাদের।
সব খরচ আপনাদের।
অবশ্যই মাত্র 500 থেকে 1000 টাকা বুকিং দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে।
এটা কয় টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে? মানে বাকি টাকা সেটা পৌঁছানোর পরে।
বাকি টাকা আপনার বাসায় মাল পৌঁছে দেওয়ার পর ডেলিভারি ম্যানদের টাকা বুঝিয়ে দিলে হবে।
ওরে বাবা, বলে কি! তো ভাই এই যে চমৎকার এই সেটটা, যেটা একটা সুন্দর সুকেস পাওয়া যাচ্ছে, ওয়াল সুকেস, তারপরে এত সুন্দর একটা dressing table, dressing table আবার ভিতরে আবার ড্রয়ার আছে, ওয়ার্ডরোব সিস্টেম, সেলফ আছে, সাইড বক্স, তারপরে এই চমৎকার খাট, তারপরে পাশাপাশি পাচ্ছে এই ওয়ার্ডরোব, চার ড্রয়ার এক পাল্লা, পাশাপাশি ডাইনিং টেবিল।
dressing table, এটা খাটের সাইড বক্স, সেলফ করা সিস্টেম আছে, সাইড বক্স, খাট, একটা ওয়ার্ড্রোব, 4 ডয়ার এক পাল্লা
এই পুরা সেটটার দাম কত?
ফ্রি, একদম ফ্রি ভাই। মাত্র 1,45,000।
1,45,000, 1,45,000।
জি, মাত্র 1,45,000।
শীতের অফার নাকি ছিল আজকে, ওটা কই?
অবশ্যই দেবো ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,40,000 টাকা, ডেলিভারি ফ্রি।
কি 5,000 ডিসকাউন্ট, 1,40,000, ডেলিভারি ফ্রি,
মাত্র 500 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশে যে কোনো নিতে পারবে।
যে কোনো জায়গায় নিতে পারবে।
অবশ্যই
ভাই bahar bd vlogs এর নাম বললে আরো ডিসকাউন্ট দিতে হবে,
অবশ্যই ভাই, bahar bd vlogs নাম বললে আরো একটা ধামাকা ডিসকাউন্ট থাকতেছে আজকে, গোপনে থাকলো ভাই আজকে।
এটা কি গোপন থাকবে? গোপন।
স্ক্রিনে তো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে মতো নক করে আপনারা আমাদের প্যাকেজটা নিতে পারেন।
অনেক অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, এই ধরনের প্রোডাক্টগুলো ঘরে বসে রিসিভ করার জন্য স্ক্রিনে নাম্বারে ভিডিও কল দিলেই আপনারা দেখতে পারবেন। তো ভিডিও শেষ করার পূর্বে একটু ঠিকানাটা আরেকবার বলে দেন।
ভাই আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কালীগঞ্জ খলাপাড়া ABL China garments main গেটের সামনে হাবিব বেস্ট ফার্নিচার।
অনেক অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, এই ধরনের চমৎকার চমৎকার ভিডিওগুলো পাওয়ার জন্য যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যারা পেজ থেকে দেখছেন, পেজটিকে একটু ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিনিয়ত পেয়ে যাবেন আধুনিক আধুনিক ডিজাইনের আধুনিক আধুনিক আপডেট আপডেট ভিডিও। সো আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।